আপনি অনেক ধরনের সরকারি অনুদান, পিএম কিষাণ, অরুণোদয় বা বিভিন্ন ধরনের সরকারি অনুদানের জন্য অ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে এসে ওই সকল অনুদান ঢুকে না। আসলে সরকারি কোনো ধরনের টাকা ডাইরেক্টলি আপনার অ্যাকাউন্টে এসে যেগুলো ঢুকে এগুলোকে ডিবিটি বলে, মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। আর ওই ডিবিটি পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টের সাথে আধারটাকে সিডিং করিয়ে নিতে হবে। আধার লিঙ্কিং আর আধার সিডিং কিন্তু সমান জিনিস নয়। তাহলে আপনার আধার যদি সিডিং না হয় ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে আপনি কোনো ধরনের ডিবিটি পাবেন না। তো আপনাকে ব্যাংক ব্রাঞ্চে গিয়ে আপনার আধারটাকে প্রথমে অ্যাকাউন্টের সাথে সিডিং করিয়ে নিতে হবে। তবে তার আগে আপনি প্রথমে ঘরে বসে চেক করে নেবেন যে আপনার আধারটা কি অ্যাকাউন্টের সাথে সিডিং আছে। আপনি গুগলে এসে সার্চ করবেন ইউআইডিএআই, তারপর আপনি ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। ইউআইডিএআই এর ওয়েবসাইটে বিভিন্ন অপশন দেখতে পাবেন, তার মধ্যে একটা অপশন আপনি দেখতে পাবেন ব্যাংক সিডিং স্ট্যাটাসের উপর একটা ক্লিক করে দেবেন। যখনই আপনি ক্লিক করবেন বিভিন্ন অপশন এসে যাবে, তার মধ্যে আপনি পাবেন লগ ইন। আপনি লগ ইনের উপর ক্লিক করবেন, তারপর এখানে আধার নাম্বার বসিয়ে দেবেন, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তারপর আপনি এখানে ওটিপি বসাবেন এবং লগ ইনের উপর একটা ক্লিক করে দিলে আপনার লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। লগ ইন সাকসেসফুল হলে আপনি আধারের ওয়েবসাইটে বিভিন্ন অপশন দেখতে পাবেন, তার মধ্যে এখানে একটা অপশন রয়েছে ব্যাংক সিডিং স্ট্যাটাস। এই ব্যাংক সিডিং স্ট্যাটাসের উপর একটা ক্লিক করে দেবেন। যখনই আপনি ক্লিক করবেন আপনাকে দেখিয়ে দেবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সিডিং আছে কিনা। যেমন এখানে আমার আধারটা সিডিং আছে, আমাকে দেখিয়ে দিচ্ছে congratulation your Aadhaar bank mapping.